দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। আজকে এই হাট থেকে জানাবো আজকে শুকনো মরিচের বাজার কি হয়ে গেল। পর্যাপ্ত পরিমাণে আমদানি, ঈদের পর হাটগুলোতে জমে উঠেছে দর্শক। ব্যাংকগুলো দীর্ঘদিন বন্ধ ছিল, যার কারণে একটু লেনদেন স্লো ছিল। আজকের আমদানি দেখবো আমরা। এখানে রয়েছে আমরা মাশাল্লাহ ট্রেডার্স মেসার্স মাশাল্লাহ প্রোপাইটর মোহাম্মদ শানুর ভাই। শানুর ভাইয়ের ঢিপ দেখলে দেখবেন যে কত বড় ঢিপ, একদম আকাশ ছুঁয়ে ফেলছে, আমরা দেখছি। তো শানুর ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো আজকের বাজারটা উনি কি রেটে ধানে শুকনো মরিচগুলো কেনা বেচা করলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি বেশি আমদানি নাকি?
আজকে হঠাৎ করে পর্যাপ্ত পরিমাণ আমদানি, এত আমদানি যে ভাষা প্রকাশ হয় না, ব্যাপক আমদানি।
হ্যাঁ তাই তো দেখা যায়, গাড়ি ভ্যান ভরা, আবার আপনার একদম ছাদ ঠিকই গেছে মালে,
হ্যাঁ কিনছি অনেকগুলো, মোটামুটি বিশ টনের মতো কিনছি,
বিশ টনের মতো মাল। আজকে পর্যাপ্ত মাল কিনছেন, তাহলে আমদানি বেশি হওয়ার কারণে দামও মনে হয় কম পাইছেন নাকি?
পর্যাপ্ত পরিমাণ। হ্যাঁ না দাম দাম আসছে আজকে।
দাম আছে আবার। কোন মরিচ কি রেট কিনলেন একটু জানান তো। এটা ছোট ছোট মরিচ কি ইরিয়া মরিচ ভাই?
বিন্দু মরিচ
বিন্দু মরিচ। দর্শক এই যে দেখেন বিন্দু মরিচ। আর এখনকার মরিচ তো একবারে শুকনা শুকনা ঝরঝরে,
শুকনো শুকনো, এটা আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা বেশি কেনা হয়েছে আজকে।
পার মন
আর মনে ধরো সর্বনিম্ন সাতচল্লিশশো থেকে বাউন্নশো পর্যন্ত কেনা বেচা হয়েছে।
সর্বোচ্চ এভারেজে গড় মধ্যে পড়বে আর কি, বিশ বাইশ।
এবারে মনে হয় আপনার বিশ বাইশ টাকার মধ্যে পড়তে আসবে, বিশ বাইশ টাকার মধ্যে পড়তে আসবে, একশো একশো বিশ বাইশ টাকা কেজি আসবে।
হ্যাঁ কেজি কেজি। আচ্ছা আচ্ছা দর্শক, কারেন্ট মরিচটা কি রেট গিয়েছে ভাই?
এটা হচ্ছে কারেন্ট, এটা কারেন্টটা কিনছি উপরে ছয় হাজার আর নিচে আপনার পঁয়তাল্লিশশো আটচল্লিশশো
ছয় হাজার থেকে আটচল্লিশশো টাকার ভিতরে গড় পত্তা পড়ে যেটা হবে এটাই। এভারেজে কেজি কত পড়বে?
কেজি ধরেন এভারেজ আপনার একশো চল্লিশ পাঁচচল্লিশ মধ্যে আজকে আসবে।
একশো একশো চল্লিশ পাঁচচল্লিশ। দর্শক আমরা শুনছিলাম। আর পিছনে যে বড় ঢিপটা করছেন এটা কি মাল?
এটা চিকন
চিকন মরিচ। এটা তো একদম ভালো একেবারে।
একবার ভালো ফ্রেশ। এটা মোটামুটি আপনার
দর্শক কালার দেখলে বুঝবেন, আর শব্দ দেখেন মরিচের শব্দ কি সুন্দর ঝনঝনে শব্দ স্টোরের জন্য।
এটা স্টোরে স্টোরে যাবে, এটা নাটোরে দিচ্ছি।
আচ্ছা আপনি তো কোলেস্টোরে এবার যে করে দিলেন মানুষক, হ্যাঁ অনেক মানুষ কোলেস্টোর নিচ্ছে আপনি।
জায়গা ছিল তো, আর জায়গা সীমিত, আর সীমিত জায়গা আছে, অল্প আছে, পাওয়া যায় না।
আর অল্প কিছু আছে, সিজনের শেষের দিকে
কালকে আটরোতে ক্লোজ করে গেছি, আটরোতে যে জায়গাটা ছিল ওটা ক্লোজ হয়ে গেছে, একবার ভরাই দিচ্ছি কালকে ক্লোজ করছি।
ও ভরাই দিচ্ছেন মাল দিয়ে। আচ্ছা এবার আশা করা যায় যে গত বছর থেকে এবার লাভ হবে আশা করা যাচ্ছে।
গত বছর যারা রেনু করছে ওদের রেনু তো প্রায় দুশো বিশ টাকা পনেরো টাকার পত্তা আছে, আর এই মরিচ তো দুশো তিরিশ টাকার মতো কোলেস্ট্রল পৌঁছাবে, তাহলে এটাতে লোকসানের কোনো আশা করি না।
জি আচ্ছা, আশা নাই দর্শক। আর গত বছরের থেকে তো এবার মরিচও ভালো আছে, খারাপ তো নাই, এখন পর্যন্ত ভালো আছে।
আর কালার ভালো আলহামদুলিল্লাহ, কালার ভালো, সব দিক দিয়ে ভালো, সব পারফেক্ট। কিন্তু দেখেন অবশ্যই ভিতর দিয়ে
দর্শক আমরা শুনছি দেখছি পঞ্চগড়ের জগদল হাটে। এই জগদল হাটটি সোম মঙ্গল সরি আপনাদের শনিবার এবং বুধবার দুই দিন বসে, শনিবার বুধবার দুই দিন বসে, দুই দিনই ভরপুর আমদানি থাকে। তো আমরা জানাচ্ছিলাম আপনাদেরকে এই হাট থেকে। তো আপনি তো কন্ডিশনে কোলেস্টোর কন্ডিশনও মাল যায় আপনার বিভিন্নভাবে। এছাড়া কোলেস্টোর যারা করতে চায় তাদেরকে কোলেস্টোর করে দিচ্ছেন।
হ্যাঁ
নতুন করে যদি কেউ হাটে আসছে বা নিতে চায় দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ এটা তো কোলেস্ট্রল আজকে চলে যাবে, কোলেস্ট্রল চলে যাবে, হ্যাঁ এটা কিছু চলে চলে যাবে।
দেওয়া যাবে। এগুলো প্যাকেট হয়ে গেছে দর্শক।
দর্শক ঢাকা শ্যামবাজারে নুরু কাকা, নুরু কাকা।
ওটা ঢাকা শ্যামবাজার।
দর্শক আমাদের নুরু কাকা সবসময়, এটা হারুন, দুই একজন হারুন কাকা একজন নুরু কাকা, দুইজনই মানলে। দাদা ঠিক আছে, আপনার যদি কেউ আসে তাহলে দেওয়া যাবে, অসুবিধা নেই। ঠিক ঠিক আছে শানুর ভাই, ভালো থাকেন। দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে এই হাট থেকে মরিচের বাজারের আপডেটটি কেমন ছিল, আর ভরপুর আমদানি ছিল আজকে এই হাটে। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে চেষ্টা করব বাজারগুলো আপডেট দেওয়ার জন্য। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি পঞ্চগড়ের জগদল হাট থেকে আজকের বাজার কেমন ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।